Welcome student, welcome to Alpha Science channel. এই ভিডিওটি হচ্ছে centre of mass অধ্যায় এর ছয় নম্বর ভিডিও, আর আজকের ভিডিওতে আলোচনা করা হবে conservation of linear momentum for system of particles এই সম্পর্কে। তো কনজারভেশন আলোচনা করার আগে linear momentum for system of particles এটা আলোচনা করব। মনে করো এম ওয়ান একটি পার্টিকেল রয়েছে যেটা ভি ওয়ান ভেলোসিটির সঙ্গে সামনের দিকে যাচ্ছে, এম টু একটা পার্টিকেল রয়েছে ভি টুর সঙ্গে সামনের দিকে যাচ্ছে, এম থ্রি একটা পার্টিকেল রয়েছে যেটা ভি থ্রি ভেলোসিটির সঙ্গে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর এম এন একটা পার্টিকেল রয়েছে যেটা ভি এন ভেলোসিটির সঙ্গে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবার এখানে রয়েছে অনেকগুলি পার্টিকেলস, তার মানে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা সিস্টেম, এটা হচ্ছে একটা কি সিস্টেম। এবার দেখো আমাদের বলেছে লিনিয়ার মোমেন্টাম ফর সিস্টেম, তাহলে এটা হচ্ছে একটা সিস্টেম অফ পার্টিকেল। সিস্টেমের মধ্যে কি রয়েছে? পার্টিকেলস রয়েছে। এইগুলার আমরা এবার কি বার করব? একটা লিনিয়ার মোমেন্টাম বার করব। এবার দেখো এই অধ্যায়টা হচ্ছে centre of mass, তাহলে সেন্টার অফ মাসের ভূমিকা এখানে থাকবে। তো এই সিস্টেম এর একটা কি থাকবে? centre of mass থাকবে। তাহলে মনে করো এই সিস্টেম এর centre of mass হচ্ছে এইটা, centre of mass. এবার দেখো এখানে যেহেতু প্রত্যেকটা পার্টিকেল কিছুটা ভেলোসিটির সঙ্গে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তার মানে সেন্টার অফ মাসটাও কিছুটা ভেলোসিটির সঙ্গে সামনের দিকে এগিয়ে যাবে। আর সেন্টার অফ মাসের ভেলোসিটিকে আমরা কি বলি? Velocity of centre of mass, V C M বলি। তার মানে এই সিস্টেম এর ভেলোসিটি হচ্ছে ভিসিএম। এবার এই সিস্টেমটা যেহেতু অনেকগুলি পার্টিকেলস নিয়ে গঠিত, পার্টিকেলস এর মাস দেওয়া আছে M one, M two, M three and এরকম করতে করতে এম এন, তাহলে সিস্টেম এর টোটাল একটা মাস থাকবে। টোটাল মাসকে আমরা বলে দিলাম এম, টোটাল মাস এম এবং সিস্টেম এর ভেলোসিটি হচ্ছে এইটা। আমরা মোমেন্টামের ফর্মুলা কি জানি? P is equal to mass into velocity, mass into velocity. তার মানে আমরা যদি সিস্টেম এর মোমেন্টাম বার করতে চাই, সিস্টেম অফ মোমেন্টাম, তাহলে কি হবে? সিস্টেম এর টোটাল মাস যেটা হচ্ছে ক্যাপিটাল এম এবং সিস্টেম এর যেটা centre of mass রয়েছে তার ভেলোসিটি, কারণ আমরা ভেলোসিটি, অ্যাক্সেলারেশন এগুলো সিস্টেমের ক্ষেত্রে কিনি সেন্টার অফ মাসের নিই, তার মানে velocity of centre of mass বোঝা গেল। তার মানে এই ফর্মুলাটাই আমাদের কাজে লাগবে। Momentum of system is equal to total mass of system into velocity of center of mass। এবার দেখো আমরা velocity of center of mass এর ফর্মুলা জানি, momentum of system system is equal to total mass of system and V C M এর ফর্মুলা কি হয়? M one into V one plus M two into V two plus M three into V three, এভাবে করতে করতে plus M N into V N divided by mass, মানে অ্যাডিশন অফ মাস। তাহলে এখানে M one plus M two plus M three dot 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 plus M N, মানে পুরো সিস্টেম এর মাস, পুরো সিস্টেমের মাস হচ্ছে এম। তাহলে উপরের এম এর সঙ্গে নিচের এম কেটে গেল, পড়ে কি থাকলো? Momentum of a system is equal to M one into V one plus M two into V two plus M three into V three dot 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 plus M N into, তার মানে এইটে সিস্টেম এর আমরা কি পেলাম? Momentum পেয়ে গেলাম। এটুকু বোঝা গেল মোমেন্টামের ফর্মুলা। এবার conservation of linear momentum for system of particles। এবার আমরা এই সিস্টেম এর কনজারভেশন অফ লিনিয়ার momentum এটা বার করব। এইবার চলো বোঝার চেষ্টা করি conservation of linear momentum for system of particle। বলছে যে total momentum of a system of particles, total momentum of system of particles remains constant or you can say conserved conserved in the absence of any external external force। বোঝা গেল? তো এখানে বলছে total momentum of a system of particles remains constant or you can say conserved in the absence of any external force। যখন কোনো সিস্টেম এর উপরে বাইরে থেকে মানে এক্সটার্নাল ফোর্স অ্যাপ্লাই হবে না, মানে এক্সটার্নাল ফোর্স এর ম্যাগনিটিউড কত হবে? জিরো হবে, তখন কি হবে? Linear momentum of system of particles remains constant or you can say conserved। তার মানে momentum of a system কি হবে? হবে কনস্ট্যান্ট। তাহলে এটাই আমাদের প্রমাণ করতে হবে যে সিস্টেম এর লিনিয়ার মোমেন্টটা কনস্ট্যান্ট। কিভাবে প্রমাণ করব? একটু আগে আমরা একটা ফর্মুলা পেলাম যে momentum of any system is equal to total mass of system into velocity of center of mass। এই এই ফর্মুলাটা পেলাম। এবার এই ফর্মুলাটাকে আমরা টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েশন করব। তাহলে আমরা এখানে কি পাবো? ডিপি আপন ডিটি, আর এখানে কি পাবো? D by dt into mass into velocity of center of mass। দেখো, সিস্টেম এর মাস হচ্ছে কনস্ট্যান্ট, ডিফারেন্সিয়েশনে এর বাইরে বেরিয়ে যাবে, তাহলে বাইরে বেরিয়ে গেল, পরে কি থাকবে? D V C M divided by dt। আচ্ছা, এবার দেখো ডিপি বাই ডিটি এটা হচ্ছে momentum এর ডিফারেন্সিয়েশন টাইমের রেসপেক্টে, তাহলে D P by dt is equal to total mass of system into, এখানে দেখো dvcm divided by dt। আমরা ডিভি বাই ডিটি এটাকে আমরা কি জানি? এটা হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাক্সেলারেশন। অ্যাক্সেলারেশন এটা যেহেতু velocity of centre of mass, তাহলে এটা হবে acceleration of centre of mass। তার মানে এইটুকুর জায়গাতে আমরা কি বসাতে পারি? A C M, acceleration of centre of mass। বোঝা গেল? এবার সিস্টেমের মাস এবং সিস্টেম এর সেন্টার অফ মাসের অ্যাক্সেলারেশন, তার মানে এটা আমরা কি পেলাম? সিস্টেম এর উপরে অ্যাপ্লাইড ফোর্স।
তাহলে সিস্টেমের উপরে অ্যাপ্লাইড ফোর্স, অর্থাৎ আমরা F is equal to কি লিখতে পারি? এফ এক্সটার্নাল, মানে এম ইন্টু এসিএম এর জায়গাতে আমরা এফ এক্সটার্নাল বসিয়ে দিব। এবার আমরা কি জানি যে এক্সটার্নাল ফোর্স এখানে কত? জিরো। কারণ সিস্টেমের উপরে যখন বাইরে থেকে কোনো ফোর্স অ্যাপ্লাই হবে না, তখনই কিন্তু সিস্টেম এর মোমেন্টামটা কনস্ট্যান্ট হবে, তখনই কনস্ট্যান্ট হবে। আর যদি বাইরে থেকে ফোর্স অ্যাপ্লাই হয় তাহলে সিস্টেম এর মোমেন্টাম কনস্ট্যান্ট হবে না। এবার এখানে এক্সটার্নালের জায়গাতে আমরা কি বসিয়ে দিতে পারি? D P by D T is equal to কত? জিরো। এবার দেখো Momentum এর ডিফারেন্সিয়েশন আসলো কত? জিরো। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? দেখো যখন আমরা কনস্ট্যান্ট এর ডিফারেন্সিয়েশন করি d by D T into C, C হচ্ছে কনস্ট্যান্ট, যখন আমরা কনস্ট্যান্ট এর ডিফারেন্সিয়েশন করি তখন কি আসে? অ্যান্সার জিরো। তো এখানেও কি আসলো? Momentum এর ডিফারেন্সিয়েশন করার ফলে কি আসলো? জিরো আসলো অ্যান্সার। তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে Momentum হচ্ছে কনস্ট্যান্ট, তাহলে Momentum is equal to কি পেলাম? কনস্ট্যান্ট পেলাম। তাহলে আমাদের প্রমাণিত হয়ে গেল যে যখন এক্সটার্নাল ফোর্স হবে জিরো তখন সিস্টেম এর মোমেন্টামটা হবে কনস্ট্যান্ট। এবার conservation of linear momentum for system of particles, এটাকে আমরা আরেকটা ভাবে বুঝতে পারি যে যখন সিস্টেম এর উপরে বা সিস্টেম এর উপরে বাইরে থেকে এক্সটার্নাল ফোর্স অ্যাপ্লাই হবে না, মানে জিরো হবে, তখন কি হবে? তখন হবে initial momentum, initial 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 momentum আর ফাইনাল মোমেন্টামটা কি হবে? সেম হবে। এভাবেও বুঝতে পারো। আচ্ছা, মোমেন্টামটা কনজারভেশন হওয়ার জন্য সবচেয়ে জরুরি কি? মোমেন্টামটা কনজারভেশন হওয়ার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে এক্সটার্নাল ফোর্স এর জিরো হওয়া, তাহলেই কিন্তু Momentum কনজারভেশন হবে। কোয়েশ্চেন নাম্বার ওয়ান বলছে, a man of mass M one is standing on a platform of mass M two. একটা মানুষ রয়েছে যার মাস হচ্ছে এম ওয়ান, সেই মানুষটা একটা প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে আছে, সেই প্ল্যাটফর্মের মাস হচ্ছে এম টু। এটা মনে করো সেই প্ল্যাটফর্ম যার মাস হচ্ছে এম টু, আর এটা মনে করো সেই মানুষটা যার মাস হচ্ছে এম ওয়ান।
তারপরে বলছে kept on a smooth horizontal surface. এই প্ল্যাটফর্মটা একটা হরিজন্টাল সারফেসের উপরে রয়েছে, যেই সারফেসটা হচ্ছে স্মুথ, মানে এখানে ফ্রিকশন নেই। The man starts moving on the platform with a velocity V R relative to platform. তো তারপরে মানুষটা কি করছে? হাঁটতে শুরু করছে, মুভ করতে শুরু করছে। কার উপরে? প্ল্যাটফর্মের উপরে। তো যখন মানুষটা হাঁটছে সামনের দিকে প্ল্যাটফর্মের উপরে দিয়ে, তখন তার ভেলোসিটি হচ্ছে ভি আর, কার রেসপেক্টে, কার রিলেটিভে? প্ল্যাটফর্মের রিলেটিভে। এখানে কি বলতে চাইছে দেখো, মানে এখানে বলছে যে প্ল্যাটফর্ম এর নজরে, প্ল্যাটফর্ম এর রেসপেক্টে মানুষটার ভেলোসিটি হচ্ছে ভি আর। তো আমরা কি জানি, দেখো মনে করো প্ল্যাটফর্মটা পিছনের দিকে কিছুটা ভেলোসিটির সঙ্গে যাচ্ছে আর মানুষটা সামনের দিকে কিছুটা ভেলোসিটির সঙ্গে যাবে। তো মানুষটার ভেলোসিটিকে আমরা বলে দিলাম ভিএম, ভেলোসিটি অফ ম্যান, আর প্ল্যাটফর্মের ভেলোসিটিকে আমরা বলে দিলাম ভিপি, ভেলোসিটি অফ প্ল্যাটফর্ম। এবার প্ল্যাটফর্মটা যখন মানুষটার দিকে দেখবে তখন প্ল্যাটফর্মের নজরে মানুষটার ভেলোসিটি কত হবে, অর্থাৎ velocity of man with respect to platform, এটা কত হবে? Velocity of man minus velocity of platform. এটাই তো ফর্মুলা। রিলেটিভ ভেলোসিটি যদি না দেখে থাকো তাহলে দেখে নেবে, চ্যানেলে রয়েছে। তাহলে velocity of man with respect to platform, velocity of man minus velocity of platform. এবার দেখো ভেলোসিটি অফ ম্যান হচ্ছে সামনের ডাইরেকশনে আর ভেলোসিটি অফ প্ল্যান প্ল্যাটফর্ম হচ্ছে আমার ডাইরেকশনে, দুটার ডাইরেকশন আলাদা। তাহলে যে কোনো একটা ডাইরেকশনকে আমরা পজিটিভ ডাইরেকশন ধরে নেব। আমি সামনের ডাইরেকশনকে পজিটিভ ডাইরেকশন ধরলাম। তো এখানে কি হবে? Velocity of man minus minus velocity of platform. Velocity of প্ল্যাটফর্মের ডাইরেকশন হচ্ছে আমার দিকে, মানে নেগেটিভ সাইডে, তাহলে কি হবে? Minus velocity of platform. এখান থেকে আমরা কি পাবো? এই যে velocity of man with respect to platform, এটাকে কি বলা আছে প্রশ্নতে? ভিআর। তার মানে এটুকুর জায়গাতে আমরা ভিআর বসিয়ে দেব। V R is equal to velocity of man, minus মাইনাসে হয়ে যাবে প্লাস ভেলোসিটি অফ প্ল্যাটফর্ম। এইটুকু আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কি বলছে? Find the recoil velocity of platform. তাহলে প্ল্যাটফর্ম এর ভেলোসিটি কত সেটাই আমাদের বার করতে বলেছে, অর্থাৎ ভিপি এর ম্যাগনিটিউড কত সেটা বার করতে বলেছে।
তো আমরা কিভাবে বার করব? দেখো, মানুষটার মাস দেওয়া আছে এখানে এম ওয়ান আর ভেলোসিটি হচ্ছে ভি এম, প্ল্যাটফর্মের মাস হচ্ছে এম টু আর ভেলোসিটি হচ্ছে ভিপি। তাহলে এখানে দেখো একটা প্রশ্ন, এখানে কি এক্সটার্নাল ফোর্স এক্সিস্ট রয়েছে, মানে বাইরে থেকে কি কোনো ফোর্স অ্যাপ্লাই হয়েছে? উত্তর হচ্ছে না। কারণ দেখো, প্ল্যাটফর্মের উপরে মানুষটা দাঁড়িয়েছিল, তারপরে ভিএম ভেলোসিটির সঙ্গে সামনের দিকে যাচ্ছে, তার মানে এখানে মানুষটা হেঁটে যাচ্ছে, বাইরে থেকে কেউ ধাক্কা দেয়নি, নিজে থেকে হেঁটে যাচ্ছে। তার মানে এখানে এক্সটার্নাল ফোর্স কত? জিরো। আর যখনই এক্সটার্নাল ফোর্স জিরো হয়ে যায় তখন আমরা কি জানি যে কি Momentum কি হয়ে যায়? কনজার্ভড হয়ে যায়, অথবা energy ও কি হয়ে যায়? কনজার্ভড হয়ে যায়। তাহলে এখানে যেহেতু এক্সটার্নাল ফোর্স জিরো, সেই জন্য Momentum কি হবে? কনজার্ভড। তার মানে ইনিশিয়াল Momentum ইনিশিয়াল Momentum আর ফাইনাল Momentum কি হবে? ইকুয়াল টু ইচ আদার হয়ে যাবে। তাহলে ইনিশিয়াল Momentum আর ফাইনাল Momentum, তার মানে এখানে দেখো মানুষের Momentum আর প্ল্যাটফর্মের Momentum সেম হবে, বোঝা গেল কিনা? তার মানে M one into V M is equal to M two into V P, M two into. এবার আমরা এখান থেকে কি পেয়েছি এটুকু থেকে? V R is equal to V M plus V P. এখান থেকে আমরা ভিএম এর ম্যাগনিটিউড বার করে নেব, কারণ এখানে দেখো ভিএম রয়েছে, তাহলে ভিএম এর ম্যাগনিটিউড যদি বার করি ভিএম is equal to কি পাবো? ভিআর মাইনাস ভিপি, এটাই তো পাবো। এবার বসিয়ে দেবো আমরা এখান থেকে। দেখো এম ওয়ান ইন্টু ভিএম মানে হচ্ছে V R minus V P is equal to M two into V P. এবার দেখো খুব সহজেই কিন্তু আমরা ভিপি এর ম্যাগনিটিউড পেয়ে যাব, এটাকে যদি এপারে করি তাহলেই হয়ে গেল। ভিপি is equal to কি হবে? নিচে হবে এম টু আর উপরে কি হবে? M one into V R, M one into V R minus মাইনাসটা মাইনাস দিয়ে দিলাম M two into V P, M two into V P. তাহলে এখানেও ভিপি এখানেও ভিপি। আচ্ছা, এখানে ম্যাগনিটিউডটা বার করার জন্য আমরা এখানে এম টুটাকে এখানে পাঠিয়ে দিয়েছিলাম, তো এম টুটাকে ওখানে আর পাঠাবো না। তাহলে এখানে কি হবে?
M two into V two is equal to M one into V R minus M two into V P. এবার এটাকে আমরা এপারে পাঠিয়ে দেব, তাহলে কি হবে? M one into V R is equal to V P. দেখো, এখানেও ভিপি, এখানেও ভিপি, তাহলে আমরা কমন নিয়ে নেব। কমন নিয়ে নিলে কি হবে? M one plus M two, M one plus M two এটা পেয়ে যাব। তাহলে ভিপি এর ম্যাগনিটিউড কি আসলো? V P is equal to M one into V R divided by M one plus M two. তাহলে আমরা ভিপি এর ম্যাগনিটিউড পেয়ে গেলাম। এটা হচ্ছে ভিপি এর ম্যাগনিটিউড। কোয়েশ্চেন নাম্বার টু বলছে, a wooden plank of mass twenty kg, একটা কাঠের তক্তা রয়েছে যার মাস দেওয়া হয়েছে twenty kg, is resting on a smooth horizontal floor as shown in figure. এটা হচ্ছে একটা স্মুথ হরিজন্টাল ফ্লোর। এই স্মুথ হরিজন্টাল ফ্লোরের ওপরে রাখা আছে প্ল্যাঙ্ক বা তক্তা, এবং সেই তক্তার উপরে রয়েছে একটা মানুষ, ঠিক আছে? তারপরে বলছে a man of mass sixty kg, তাহলে মানুষ এর মাস হচ্ছে sixty kg, starts moving from one end of the plank to the other end. মানে এই মানুষটা কি হয়েছে, প্ল্যাঙ্কের একটা এন্ড থেকে অপর এন্ডে গিয়েছে। তার মানে এইখান থেকে নিয়ে সে গিয়েছে কোথায়? এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে নিয়ে এখানে গিয়েছে। তারপরে বলছে the length of the plank is ten meter, অর্থাৎ প্ল্যাঙ্ক এর লেন্থ হচ্ছে টেন মিটার। আমাদের কি বার করতে বলেছে? Find the displacement of the plank over the floor when the man reaches the other end of the plank. অর্থাৎ যখন মানুষটা এক প্রান্ত থেকে, একটা এন্ড থেকে অপর এন্ডে, অর্থাৎ যখন মানুষটা এইখানে আসবে, তখন প্ল্যাঙ্কটা, তখন তক্তাটার ডিসপ্লেসমেন্ট কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। এবার এখানে দেখো, এই ফ্লোরটা হচ্ছে স্মুথ হরিজন্টাল ফ্লোর। স্মুথ মানে কি? এখানে ফ্রিকশন ফ্রিকশন নেই, ফ্রিকশন নেই। তার মানে কি হচ্ছে, যখন মানুষটা এইখান থেকে নিয়ে হাঁটতে শুরু করবে, মুভ করতে শুরু করবে, তখন এই প্ল্যাঙ্কটা কি হবে, কিছুটা পিছনের দিকে আসবে, মানে হাঁটবে। তার মানে হাঁটার মাধ্যমে কি হবে, হাঁটার মাধ্যমে প্ল্যাঙ্কটাকে সে কি করবে, পা দ্বারা পিছনের দিকে করবে। অর্থাৎ প্ল্যাঙ্কটা, মানুষটা যখন হাঁটতে শুরু করবে এইখান থেকে, তখন প্ল্যাঙ্কটা কিছুটা পিছের দিকে চলে আসবে। বোঝা গেল কিনা? কিছুটা পিছনের দিকে আসবে।
এবং যখন মানুষটা এইখানে আসবে তখন প্ল্যাঙ্কটা কি হবে, একটা পার্টিকুলার ডিসপ্লেসমেন্ট বা একটা পার্টিকুলার লেন্থ অনুযায়ী প্ল্যাঙ্কটা পিছনের দিকে আসবে। এবার দেখো মানুষটা কিছুটা ভেলোসিটির সঙ্গে সামনের দিকে এগিয়ে যাবে, তাহলে এই মানুষটার ভেলোসিটিকে বলে দিলাম ভি এম। আচ্ছা, প্ল্যাঙ্কটা কিছুটা ভেলোসিটির সঙ্গে পিছনের দিকে আসবে, তাহলে প্ল্যাঙ্কের ভেলোসিটিকে বলে দিলাম V P. Velocity of man, velocity of plank. আচ্ছা, এবার আমরা এইটাকে যদি অরিজিন ধরে নিই, তাহলে এবার লক্ষ্য করো কি হবে একটু, এটা প্ল্যাঙ্ক, আচ্ছা সরি, এটা সারফেস, হুম, তাহলে তক্তাটা কি হচ্ছে, পিছনের দিকে আসছে। তাহলে মনে করো তক্তাটা কিছুটা এই যে এতটি পিছনের দিকে আসলো এটা। আচ্ছা, এই তক্তার centre of mass মনে করো এইটা, আর এই তক্তার centre of mass মনে করো এইটা, আর মানুষটা কোথায় আসলো, এইখানে আসলো। প্রথমে ছিল এইখানে আর পরে আসলো এইখানে। এইখান থেকে নিয়ে এইখানে আসার পর্যন্ত প্ল্যাঙ্কটা এতটা এতটা ডিস্টেন্স পিছনের দিকে এসেছে, তার মানে এইখান থেকে নিয়ে এইটুকু ডিস্টেন্স এসেছে। তো এইটুকু ডিস্টেন্সকে আমি বলে দিলাম এক্স, তাহলে এক্স কত সেটাই আমাদের বার করতে হবে। হুম, তাহলে এবার কিভাবে বার করব? আমরা জানি মানুষ এর ভেলোসিটি, প্ল্যাঙ্ক এর ভেলোসিটি, কিন্তু এখানে আমি বলেছি centre of mass, তাহলে centre of mass দিয়েই এই ডিসপ্লেসমেন্টটাকে বার করা যাবে। আমি এইটাকে ধরেছি অরিজিন, ঠিক আছে? তাহলে অরিজিন থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স কত, ফাইভ মিটার। কেন ফাইভ মিটার? কারণ এই প্ল্যাঙ্ক এর সেন্টারটা বা সেন্টার অফ মাসটা একদম মিডিলে থাকবে, তার মানে পুরো প্ল্যাঙ্কটা যদি টেন মিটার হয় তাহলে এইটা এইটুকুর ডিস্টেন্স হবে ফাইভ মিটার। বোঝা গেল কিনা? তো এবার যখন মানুষটা এইখানে থাকবে তখন অরিজিন থেকে কতটা ডিস্টেন্সে centre of mass থাকছে, ফাইভ মিটার ডিস্টেন্সে, ঠিক আছে? তাহলে আমরা ইনিশিয়াল ডিস্টেন্স বার করছি, initial position of centre of mass অর্থাৎ এক্স সিএম বার করছি ইনিশিয়াল। তাহলে আমরা কি জানি, mass into velocity, sorry M one into X one plus M two into X two. তাহলে এম ওয়ান মানে হচ্ছে কত, এম ওয়ান মানে হচ্ছে এই যে ম্যান, মাস অফ ম্যান মানে সিক্সটি কেজি, into মানুষটা কোথায় দাঁড়িয়ে আছে? অরিজিনে দাঁড়িয়ে আছে, দেখো এখানে দাঁড়িয়ে আছে, তার মানে zero plus mass of plank means twenty kg into distance কত? ফাইভ মিটার, আর নিচে sixty plus twenty is equal to eighty. আচ্ছা, এখান থেকে twenty into five means hundred, তাহলে কত পেলাম? Hundred by hundred by eighty metre, hundred by eighty metre পেলাম। অর্থাৎ ইনিশিয়ালিতে, শুরুতে এই সিস্টেম এর centre of mass কত ছিল, মানে কোথায় ছিল অরিজিন থেকে? হান্ড্রেড বাই এইটটি মিটার ডিস্টেন্সে ছিল। এবার দেখো ফাইনাল পজিশন বা ফাইনালি যখন মানুষটা ফাইনাল যখন মানুষটা মানে এইখান থেকে নিয়ে এইখানে আসলো, অর্থাৎ লাস্ট এন্ডে, আদার এন্ডে আসলো, তখন কি সেন্টার অফ মাসের পরিবর্তন হবে? উত্তর হচ্ছে না। দেখো শুরুতে centre of mass ছিল, শুরুতে এই সিস্টেমের centre of mass ছিল মিডিলে, আর শেষেও কিন্তু এই সিস্টেম এর centre of mass কিন্তু মিডিলেই থাকছে, তার মানে এখানে centre of mass এর পজিশন কিন্তু চেঞ্জ হচ্ছে না। তাহলে এখানে এখানকার আমরা যদি ধরি, তাহলে এখানকার এক্সিএম কত হবে মানুষের ক্ষেত্রে? মানুষটা হচ্ছে কত? মানুষের মাস হচ্ছে সিক্সটি কেজি ইন্টু অরিজিন থেকে মানুষটা কতটা ডিস্টেন্সে রয়েছে, অরিজিন থেকে মানুষটা কতটা ডিস্টেন্সে রয়েছে, এইখান থেকে নিয়ে এটুকু হচ্ছে তোমার, এখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স কত, এখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স পুরোটা হচ্ছে কত? টেন মিটার, আর এইটুকু হচ্ছে এক্স মিটার, তাহলে এইটুকুর ডিস্টেন্স হবে ten minus x, ten minus x, অর্থাৎ অরিজিন থেকে মানুষটা টেন মাইনাস এক্স ডিস্টেন্সে রয়েছে, তার মানে কত হচ্ছে sixty sorry ten minus x divided by, আচ্ছা এবার প্লাস প্ল্যাঙ্ক এর মাস হচ্ছে টোয়েন্টি কেজি ইন্টু, এবার অরিজিন থেকে centre of mass, প্ল্যাঙ্কের সেন্টার অফ মাসের ডিস্টেন্স হচ্ছে এইটুকু, তাহলে এটা কিভাবে বার করব? তাহলে দেখো এইখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স কত? ফাইভ মিটার, ফাইভ মিটার। তাহলে এইখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স কত, মানে দেখো এইখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স হচ্ছে ফাইভ মিটার, আর এইখান থেকে নিয়ে এইটুকুর ডিস্টেন্স হচ্ছে কত? X metre. তার মানে পুরোটা থেকে যদি এইটুকু বাদ দিয়ে দিই তাহলে আমরা এটুকু পেয়ে যাব, মানে পুরোটা হচ্ছে ফাইভ আর এটুকু হচ্ছে এক্স, মানে এইটুকুর ডিস্টেন্স হচ্ছে কত? Five minus x. তাহলে আমরা এখানে বসাবো five minus x divided by কত হয়ে যাবে? Sixty plus twenty means eighty.
আচ্ছা, এবার X C M is equal to eighty নিচে এখানে six hundred minus sixty x plus hundred minus plus মাইনাসে মাইনাস টোয়েন্টি ইন্টু এক্স। তাহলে এখান থেকে কি আসবে? এইটটি নিচে ছশো আর একশো সাতশো, সেভেন হান্ড্রেড। আচ্ছা, এটাও মাইনাস এটাও মাইনাস মাইনাসে হয়ে যাবে প্লাস, চিহ্ন থাকবে মাইনাসের, eighty x, eighty into x, এটা পেলাম আমরা। এবার দেখো এই এক্স সিএমটা হচ্ছে ইনিশিয়াল, মানে পূর্বে, মানে আগের সিস্টেম এর centre of mass এর ডিস্টেন্স হচ্ছে এইটা, আর পরের সিস্টেম এর সেন্টার অফ মাসের ডিস্টেন্স হচ্ছে এইটা। এবার এখানে একটা লজিক হচ্ছে যে আগে এবং পরে দুইটা সিস্টেমেই দুইটা সময়েই কিন্তু centre of mass চেঞ্জ হচ্ছে না, মানে প্রথম সিস্টেমেও কিন্তু সেন্টার অফ মাসটা প্ল্যাঙ্ক এর মিডিলে ছিল, আর পরের সিস্টেমেও কিন্তু সেন্টার অফ মাসটা প্ল্যাঙ্ক এর মিডিলে রয়েছে। তার মানে এটা আর এটা ইকুয়াল, তাহলেই তো এটা সম্ভব যে দুটা সিস্টেম এর বা দুটা ইন্টারভাল এর সেন্টার অফ মাসটা সেম। তার মানে এটার সঙ্গে আমরা এটাকে ইকুয়াল করব, এটার সঙ্গে এটাকে যদি ইকুয়াল করি তাহলে কি পাবো? Seven hundred minus eighty into x is equal to hundred. দেখো নিচে আশি, নিচে আশি, আশি আর আশি কেটে যাবে সমানের এপারে ওপারে, তাহলে এখানে কত পড়ে থাকবে? হান্ড্রেড। এবার এটাকে আমরা আচ্ছা একশোকে যদি এপারে নিয়ে আসি তাহলে হবে ছশো, আর এটাকে ওপারে নিয়ে গেলে eighty into x is equal to six hundred. তাহলে এখানে জিরোর সঙ্গে জিরো কেটে গেল, এক্স is equal to কত হবে? Sixty upon eight, sixty upon eight metre. তার মানে sixty upon eight metre distance বা ডিসপ্লেসমেন্ট হবে পিছনের ডাইরেকশনে, পিছনের ডাইরেকশনে। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার।